মাত্র 5 দিনে পড়াশোনা করে কিন্তু তুমি রসায়নে একদম ইনশাল্লাহ এ প্লাসটা নিশ্চিত করতে পারবা। এটা শুধু মুখের কথা না, আমি তোমাকে একদম পরিপূর্ণ একটা গাইডলাইন দিব এবং রোডম্যাপ দেবো এবং তোমাকে প্রমাণ দেখাবো যে কিভাবে তুমি পড়াশোনা করলে মাত্র 5 দিনে তুমি রসায়নে একদম এ প্লাসটা নিশ্চিত করতে পারো। এই বিষয়ে একটা পরিপূর্ণ গাইডলাইন তুমি পেতে যাচ্ছ ইনশাল্লাহ। তো মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে থাকো এবং হ্যাঁ, শুধু ক্লাস দেখলে হবে না, মনোযোগ দিয়ে খাতা কলমে একটু নোট ডাউন করতে হবে যে আমি কি বলতেছি এটা তোমাকে বুঝতে হবে। আর একটা বিষয়, এটা কিন্তু এই যে কথাগুলো আমি বলবো, এটা আমি বিগত 5-6 বছর থেকে আমি তোমাদের পড়াচ্ছি, এটার অভিজ্ঞতা থেকে বলতেছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই তোমাদের কাজে লাগবে। এখন সিদ্ধান্ত তোমার, একটু মনোযোগ দিয়ে ক্লাসটা। এখন দেখো যে আমাদের টার্গেট হলো আমাকে A+ পেতে হবে। তো আমি যদি A+ পেতে চাই, আমাকে কত মার্ক তুলতে হবে? আমাকে মিনিমাম 80 মার্কটা তুলতেই হবে। তোমরা আরো বেশি পাও, আমি চাই। তো আমাকে এই 80 মার্কটা আমি কিভাবে তুলবো, এটার নাম্বার যে প্যাটার্নটা, এটা আমাকে বুঝতে হবে। ভালো করে বোঝো। আমার কাছ থেকে টিতে টোটাল বুঝাইলাম, এই টোটাল মার্ক আমার কত থাকে কেমিস্ট্রিতে? 100। এখন এই 100 মার্কের ভিতর থেকে তোমার সিকিউ এ কত থাকবে? সিকিউ এ মার্ক থাকবে তোমার হইলো 50, এমসিকিউ থাকবে তোমার কত? 25, আর প্র্যাকটিক্যাল, পিটিতে প্র্যাকটিক্যাল বুঝাইলাম, প্র্যাকটিক্যালে থাকবে কত? 25। এই টোটাল কিন্তু তোমার 100 মার্ক আছে। তো এই 100 মার্কের ভিতর থেকে তোমাকে কোনোভাবে যেভাবে হোক না কেন তোমাকে কত পেতে হবে? অন্তত 80 মার্ক পেতেই হবে, তাহলে তুমি এ প্লাসটা নিশ্চিত করতে পারবা। এখন কথা হলো কিভাবে পারবো? আমার কাছে হাতে সময় আছে মাত্র 5 দিন, আমি 5 দিনে কিভাবে কভার করব এটার পরিকল্পনা দেখো। তো এটার পরিকল্পনা দেখতে গেলে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কিভাবে আমি পড়াগুলোকে একটু কমিয়ে এবং গোছানোভাবে নিয়ে আসবো। মনে রাখো যে তুমি যে এখানে সিকিউ দিচ্ছ ভাই, সিকিউ তোমার 5টা অ্যান্সার করতে হবে, কিন্তু তুমি চিন্তা করে দেখো তোমার সিকিউ প্রশ্ন থাকবে কিন্তু তোমার কয়টা? সিকিউ প্রশ্ন থাকবে তোমার কাছে কিন্তু 8টা, তোমার অ্যান্সার করতে হবে কয়টা? অ্যান্সার করতে হবে 5টা। ভালো করে বোঝো, আমি সিকিউ এরটা বোঝাবো, তারপরে এমসিকিউ এর অংশটুকু বোঝাবো, আগে সিকিউ বোঝাচ্ছি। তার মানে আমার সিকিউ অর্থাৎ তোমার প্রশ্নে সিকিউ থাকবে 8টা, তোমাকে অ্যান্সার দিতে হবে মাত্র 5টা। তার মানে আমার কিন্তু 8টা সিকিউ কমন পাওয়ার দরকার নাই, আমার 5টা ঠিকঠাক ভাবে ভালোভাবে কমন পাইলেই যথেষ্ট। তো এখন আমি 5টা সৃজনশীল প্রশ্ন কোন ভাবে কমন পাবো এবং কোন চ্যাপ্টারগুলো পড়লে কমন পাবো এটা আমাকে খুঁজে বের করতে হবে। ওকে, এখন আসো যে ভাই কেমনে বুঝবো, আমাকে একটু অধ্যায় আগে কমাইতে হবে অ্যানালাইসিস করে। কিভাবে অ্যানালাইসিস করব? আমার কাছে এখানে অধ্যায় আছে কেমিস্ট্রি কয়টা? 12টা অধ্যায় আছে। এই 12টা অধ্যায় থেকে আমার সিকিউ আসবে কয়টা? সিকিউ হবে আমার হলো 8টা। ভালো করে বোঝো যে 12টা চ্যাপ্টার থেকে চ্যাপ্টার আছে 12টা, এখান থেকে আমার সিকিউ হবে কয়টা? 8টা সিকিউ হবে। আমাকে 8টা সিকিউ লিখতে হবে না, আমাকে লিখতে হবে মাত্র 5টা। তো এখন আমার কথা বলো তো, যেহেতু আমাকে 8টা সিকিউ লিখতে হচ্ছে না, আমি কি 12টা চ্যাপ্টার পড়তে যাব? কখনোই না। আমার 12টা চ্যাপ্টার পড়ে লাভ কি, অত আমার অত প্যারা খাওয়ার দরকার নাই। আমি প্রথমে অধ্যায়গুলো একটু কমিয়ে দিব, কিছু অধ্যায় বাদ দিব। কিছু কিছু অধ্যায় আছে যে এখান থেকে দেখবা প্রশ্ন আসে না বললেই চলে, তো আমি এরকম অধ্যায় কিছু বাদ দিয়ে দিব। আমি এখন প্রেডিকশন করব যে আমি যেগুলো বলতেছি ওগুলো পড়বা ইনশাল্লাহ হবে। এখন আসো আমি কি করবো, দেখো 1 নম্বর অধ্যায় থেকে তোমাদের কখনো প্রশ্ন আসে না, আমি এই 2 নাম্বারটা পড়বো, 3 নাম্বার, 4 নাম্বার, 5, 6, 7, এই যে আর হইলো পড়বো 10 নাম্বারটা, সরি 11 নাম্বারটা পড়বো, 1 2 3 4 5 6 7, এবং মাঝখানে করবো অ্যাসিড ক্ষারটা পড়বো। এই যে আমি 12টা চ্যাপ্টারের ভেতর থেকে আমি যদি মাত্র 8টা চ্যাপ্টার পড়ি, কয়টা চ্যাপ্টার? মাত্র 8টা চ্যাপ্টার, ভালো করে বোঝো, চ্যাপ্টার পড়বো মাত্র 8টা চ্যাপ্টার, আমি পড়বো 8টা চ্যাপ্টার পড়বো, সিএইচ তে চ্যাপ্টার বুঝাইলাম। 8টা চ্যাপ্টার যদি পড়ি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি হাসিব তোমাদের কথা দিয়ে যাচ্ছি যে তুমি 5টা সৃজনশীল মাস্ট বি কমন পাবাই ইনশাল্লাহ। ওকে, তাহলে আমি 12টা চ্যাপ্টার পড়বো না সিকিউ এর জন্য, আমি বেছে বেছে মাত্র 8টা চ্যাপ্টার পড়বো। এই 8টা চ্যাপ্টার পড়লে আমি 5টা সৃজনশীল কমন পাবো। এখন তোমার প্রশ্ন হলো, আচ্ছা ভাই আমি কেমনে শিওর হব যে এই 8টা চ্যাপ্টারে কোথা থেকে প্রশ্ন আসবে? এইখানে আমাদের গুরুত্বপূর্ণ খেলাটা খেলতে হবে। এটা হলো কি, এই যে 8টা চ্যাপ্টারে আবার তোমার সবকিছু পড়তে হবে না, এখানে আমি একটু প্ল্যান সাজাবো কিভাবে। এই যে প্রত্যেকটা চ্যাপ্টারের কিছু কমন টপিক থাকে যেখান থেকে বারবার প্রশ্ন আসে ভাই, এর বাইরে কখনোই প্রশ্ন হয় না। তো এই জন্য আমাকে খুঁজে বের করতে হবে কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে, যেদেরকে আমি সবসময় বলে থাকি মাদার টপিক নামে, যেখান থেকে মাস্ট বি প্রশ্ন আসবেই। অর্থাৎ এই যে 8টা চ্যাপ্টার তুমি দেখলা না, এই 8টা চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মাত্র 4টা করে মাদার টপিক আছে যেখান থেকে প্রশ্ন সবসময় আসবে। তাহলে আমি কি বুঝলাম, আমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের এমটিতে মাদার টপিক বুঝাইলাম, 3 থেকে 4টার বেশি মাদার টপিক খুঁজে পাবা না। অর্থাৎ আমি যদি বলি তোমার রাসায়নিক বন্ধন, দেখবা রাসায়নিক বন্ধন থেকে এমন শুধুমাত্র 4টা টপিক আছে যে টপিক থেকে বারবার প্রশ্ন আসতেছে, এর বাইরে কোনো সালে কোনো বোর্ডেই প্রশ্ন আসে নাই। তুমি যদি একইভাবে বলো যে পর্যায় সারণী, সেম জিনিস, পর্যায় সারণী থেকে তুমি দেখবা যে মাত্র 3 থেকে 4টা টপিক আছে যেখান থেকে প্রত্যেক বছরই প্রশ্ন হয়, এর বাইরে কোনো প্রশ্ন হয় না। তার মানে আমাকে পুরা ওই চ্যাপ্টার পড়ার দরকার নেই সিকিউরের জন্য, মাত্র আমি সেই 4টা টপিক পড়বো, খুব ভালোভাবে পড়বো, যাতে করে আমি সৃজনশীলটা খুব শক্তভাবে কমন পেতে পারি। তাহলে আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমাকে কয়টা করে পড়তে হবে? 3 থেকে 4টা মাদার টপিক পড়তে হবে। আর তুমি মাদার টপিক কেমনে খুঁজে বের করবা? এই জন্য তোমাকে কি করতে হবে, বিগত সালের প্রশ্নগুলা, বিগত 2-3 বছরের প্রশ্নগুলো তোমাকে অ্যানালাইসিস করে বুঝতে হবে তোমাকে কোন টপিকগুলো আসবে। আমাদের কোর্সে কিন্তু এটা নিয়ে একদম ইন ডিপলি তোমাদের টপিকগুলো ভাগ করে দেওয়া হয়েছে, সাজেশন দেওয়া হয়, তো তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো, কোনো সমস্যা নেই, অ্যাজ your wish, আমি বলছি না ভর্তি হতে। তো এখন এই যে 4টা মাদার টপিক তোমরা খুঁজে বের করছো, এই 4টা মাদার টপিক খুঁজে বের করলে তাহলে ভালো করে বোঝো, তোমার অধ্যায় হইলো 8টা, তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাকে মাদার টপিক 3 থেকে 4টা করে পড়তে হবে। তাহলে টোটাল টপিক তোমার কয়টা হইলো? টোটাল টিপি টপিক হইলো কয়টা? 8টা চ্যাপ্টারের, আমি ধরলাম প্রতিটা চ্যাপ্টারে 4টা করে মাদার টপিক আছে, আমার টপিক হইলো 32টা।
এই 32টা টপিক যদি আমি কোনোভাবে পড়তে পারি, ইনশাল্লাহ অবশ্যই তুমি এ প্লাসটা পাচ্ছ, অর্থাৎ 5টা সৃজনশীল তুমি কমন পাচ্ছ। ওকে, এখন তুমি বলবা যে ভাই 5 টপিক তো পড়লাম, কিন্তু আমাকে দিন শেষে তো সৃজনশীল সলভ করতে হবে, এটা কেমনে করব? এটার জন্য আমরা একটা কাহিনী করব। এখানে আমি একটু তোমাকে এটা মিশায়া দিচ্ছি, কারণ এদিকে তো কাজ নেই, আমি অধ্যায়গুলো তো বুঝাইয়া দিছি, এটা মিশায়া দিলাম একটু। এখন আসো, আমার কাছে 32টা কি হয়েছে টপিক খুঁজে বের করছি। এখন মনে রাখবা প্রতিটা চ্যাপ্টার থেকে এই যে সিকিউ আছে না, সিকিউ প্যাটার্ন, সিকিউ প্যাটার্ন মনে রাখবা প্রতিটা চ্যাপ্টার থেকে তোমাকে হাজার হাজার সৃজনশীল সমাধান করার কোনোই প্রয়োজন নাই ভাই। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মাত্র 5 থেকে 6টা টাইপ অফ সৃজনশীল থাকে, সেই 5টা টাইপ অফ সৃজনশীল তোমাকে খুঁজে বের করে তোমাকে সলভ করতে হবে। কিভাবে খুঁজে বের করবা? সেম জিনিস, বিগত সালের কোশ্চেনগুলো দেখো, দেখবে একই প্যাটার্নে তোমার প্রশ্ন আসতেছে। আমি যদি তোমাকে একটা এক্সাম্পল দিই, তুমি যদি অধ্যায় 2 এর কথা বলো, দেখবো এখান থেকে বারবার একটা টাইপের প্রশ্ন, দুইটা টাইপের প্রশ্ন আসে। তোমাকে বলবে তুমি গ্রাফগুলো ব্যাখ্যা করো, জলীয় তাপ প্রদানের লেখচিত্র বা শীতলীকরণের লেখচিত্র, এগুলো কথা বলবে। আর বলবে তোমাকে কার ব্যাপনের হার বেশি, কার ব্যাপনের হার কম, এইরকম টাইপের প্রশ্ন আসবে। এই যে দুইটা টপিকে বারবার সৃজনশীল আসতেছে, এইরকম টাইপ অফ সৃজনশীল আলাদা আলাদা টাইপের 5 থেকে 6টা সৃজনশীল সলভ করবা। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাকে 100টা সলভ করার দরকার নাই, মাত্র 4 থেকে 5টা বা 6টা সৃজনশীল সলভ করবা, প্যাটার্ন আলাদা আলাদা টাইপের, তাহলে তুমি দেখবে কমন পাবা। সেই হিসেবে তোমারে ভালো করে বোঝো, সেই হিসেবে তোমারে কি করতে হবে এখন, তোমার চ্যাপ্টার আছে 8টা, প্রতিটা চ্যাপ্টার থেকে মাত্র 6টা করে সিকিউ সলভ করবা, 6টা করে সিকিউ, এবং একই রকম সিকিউ না, আলাদা আলাদা টাইপ অফ সিকিউ। তাহলে তোমার সিকিউ কয়টা হবে? 6টা 48। তোমাকে কিন্তু 48টা কি করতে হবে, 48টা সিকিউ সলভ করলে ইনশাল্লাহ তুমি 5টা সৃজনশীল কমন পাবা। ওকে, এখন চিন্তা করে দেখো যে 48টা তুমি সিকিউ লিখছো, সলভ করতেছো, হয়ে গেছে কিন্তু তোমার সিকিউ ডান, আলহামদুলিল্লাহ। সিকিউ নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই। এখন এইগুলো সৃজনশীল সলভ করলে তুমি কমন পাচ্ছ সিকিউ। এবার আসো যে ভাই আমারে তো আরেকটা পার্ট আছে, সেটা কি? সেটা হলো এমসিকিউ। এই এমসিকিউ এর জন্য আমি কি করব? আচ্ছা, এখানে একটু বলে দেই যে 48টা সিকিউ সলভ করতে তোমার কত ঘন্টা সময় লাগবে, তোমাকে একটু বলি টোটাল টাইম কত লাগবে, টোটাল টাইম কত লাগবে। এখন চিন্তা করো, ধরে নাও তুমি একেবারে কিছুই জানো না, সৃজনশীল নতুন সলভ করতেছো, ভাই একটা করে সৃজনশীল সলভ করতে তোমার কত মিনিট সময় লাগার কথা? আমি ধরতেছি 30 মিনিট, আমি ধরলাম তোমার 40 মিনিট করে একটা করে সৃজনশীল সলভ করতে সময় লাগে। তাহলে তোমার যদি 48টা সিকিউ আছে, তোমার কাছে কত মিনিট একটা করে সৃজনশীল সলভ করতে তোমার সময় লাগে 40 মিনিট করে, তাহলে তোমার টোটাল মিনিট কত হইলো? দেখো খুব সিম্পল হিসাব, যে 48 গুণন 40, তোমার এখানে যাচ্ছে কত?
1920 মিনিট। আর তুমি যদি একে ঘন্টায় কনভার্ট করো তাহলে কত হচ্ছে? মাত্র তোমার 32 ঘন্টা লাগবে এই সিকিউ এর সলভ করতে। কয় ঘন্টা? 32 আওয়ার। অর্থাৎ 32 ঘন্টা পড়াশোনা করলে তুমি এই 5টা সৃজনশীলের তোমার কমন পায়া যাবা ইনশাল্লাহ। তার মানে আমার 32 ঘন্টা পড়াশোনা করলে সিকিউ ডান। এবার আসো ভাই, আমাকে শুধু সৃজনশীল কমন পেলে চলবে না, আমাকে এমসিকিউ কমন পেতে হবে। এই জন্য তুমি কি করবা ভাই, এমসিকিউ এর জন্য, এমসিকিউ, এই এমসিকিউ এর জন্য তুমি কি করবা ভালো করে বোঝো। তুমি যে সৃজনশীলের জন্য প্রস্তুতি নিলা 8টা চ্যাপ্টার থেকে, তার মানে এই না শুধু সৃজনশীলই কমপ্লিট হবে, ওইটার পড়লে, ওই টপিকগুলো পড়লে তোমার ক খ জ্ঞানমূলক অনুধাবনও হবে এবং ওইখান থেকে এমসিকিউ তুমি কমন পাবা। এখন কথা হলো কি, আমরা অত ঝামেলাতে যাবোই না, তোমাকে একটা প্ল্যান শেয়ার করি। সেটা হলো কি, তুমি তো ঘন্টার পর ঘন্টা বই রিডিং পড়তে পারবে না। তোমার কি করতে হবে, তোমার একটা জিনিস করতে হবে যে তোমার তো এই যে 1-1.5 বছরে তুমি একটু হলেও তো পড়ছো, তুমি যে তোমার দাগানো বইটা আছে, ফার্স্ট অফ অল সেই দাগানো বইটা একটু রিডিং পড়ে ফেলো, মূল মূল জায়গাগুলো যেগুলো তুমি দাগাইছো, সম্পূর্ণ বই রিডিং পড়তে যেও না, দাগানো হাইলাইট করা জিনিসগুলো একটু দেখো। এরপর তুমি কি করো, তুমি যে গাইড বা যে টেস্ট পেপার কিনছো না, ওই টেস্ট পেপার বা গাইডের দেখবা চ্যাপ্টার শেষে কিছু এমসিকিউ আছে না ভাই, ওই এমসিকিউ গুলো সলভ করবা, ওই এমসিকিউ গুলো সলভ করবা। পুরা গাইড বা বই মিলে যত কিছু মিলে তুমি মিনিমাম তুমি প্রায় ধরো 3000-এর মতো এমসিকিউ সলভ করবা, প্রায় 2 থেকে 3000 এমসিকিউ তুমি সলভ করবা। কয়টি? এতটি, 2 থেকে 3000 এমসিকিউ তুমি সলভ করবে। তুমি বলো ভাই এত এমসিকিউ কয়দিনে সলভ করবো? ভাই এটা একটা প্ল্যান দিচ্ছি, মাত্র 24 ঘন্টা লাগবে এই 2 থেকে 3000 এমসিকিউ সলভ করতে, এর বেশি সময় লাগবে না। কিভাবে? অর্থাৎ তোমার প্রত্যেকটা গাইডের শেষে, চ্যাপ্টারের শেষে যে এমসিকিউ থাকবে, কোনো কথা ছাড়া সেই এমসিকিউ গুলো সলভ করবে এবং বুঝে বুঝে সলভ করবা। এখন কথা হলো, আমি ধরে নিচ্ছি ভাই তুমি একটা মানে একেবারে কিছুই পারো না, একটা করে এমসিকিউ সলভ করতে মিনিমাম প্রতিটি এমসিকিউ সলভ করতে তোমার টাইম লাগে, সময় লাগে, ধরে নাও 3 সেকেন্ড করে তোমার সময় লাগে, মাত্র 3 সেকেন্ড। এখন যদি তাহলে তুমি ঘন্টায় কয়টা সলভ করতে পারবা, 60 মিনিটে তুমি কয়টা সলভ করতে পারবা, 60 মিনিটে সলভ করতে পারবা 180টা এমসিকিউ তুমি সলভ করতে পারবা। ভালো করে বোঝো যে প্রতিটা এমসিকিউ 1 মিনিটে অন্তত তুমি 3টা এমসিকিউ যে কোনো ব্যক্তি সলভ করতে পারবে, মানে জাস্ট দেখে যাবা, বুঝে বুঝে দেখে যাবা, হ্যাঁ দেখবা একই প্যাটার্নই পাচ্ছ। তাহলে মিনিটে তুমি কয়টা সলভ করতে পারবে, এক ঘন্টায় তুমি কয়টা সলভ করতে পারবা, 180টা। এখন তুমি যদি ভাই বলো 20 ঘন্টা এমসিকিউ সলভ করো, তাহলে তোমার কত হবে বলো তো? দেখো টোটাল টাইম তোমার কত লাগবে? দেখো তোমার 20 ঘন্টা তুমি শুধুমাত্র এমসিকিউ যদি সলভ করো, তাহলে প্রতি ঘন্টায় 180টা করে সলভ করতে পারো, 20 ঘন্টায় কয়টা সলভ করতে পারবে জানো? দেখো এই যে 20 গুণন 180, 3600 এমসিকিউ তুমি সলভ করতে পারবা। মাত্র 20 ঘন্টা যদি এমসিকিউ সলভ করতে পারি, 3600 এমসিকিউ সলভ করতে পারবা। আমি তোমার কথা দিচ্ছি, সে সম্পূর্ণ বই মিলে বিগত বোর্ড প্রশ্ন, বিভিন্ন স্কুল, এগুলো মিলে যদি কেউ 3600 এমসিকিউ সলভ করে, আমি তোমার লাইভে কথা দিয়ে যাচ্ছি যে তুমি অবশ্যই অবশ্যই 25টা এমসিকিউ এর ভেতর থেকে 22 থেকে 23টা প্রশ্ন একদম হুবহুব কমন পাবা ইনশাল্লাহ, একদম হুবহুব প্যাটার্নে কমন পাবা। তার কারণ মনে রাখো, সৃজনশীল বলো বা এমসিকিউ বলো, প্রত্যেকটাতেই তোমার একটা প্যাটার্ন ফলো করেই কিন্তু প্রশ্নগুলো করা হয়। তো এবার আসো যে আমি তোমাকে বলছি 5 দিনে কেমনে শেষ হচ্ছে। তোমার এইখানে দেখো এমসিকিউ সলভ করতে তোমার সময় লাগলো কত ঘন্টা, ভালো করে একটু দেখো। আমি এখানে একটু এগুলো একটু মিশিয়ে দিচ্ছি, ভালো করে বুঝবা। তোমার এমসিকিউ এর সময় লাগছে কত, মাত্র কয় ঘন্টা রে, এই যে 32 ঘন্টা, 32 আওয়ার, আর সরি সিকিউ এ। আর এমসিকিউ এর সময় লাগলো কত, এমসিকিউ সলভ করতে সময় লাগতেছে 20 ঘন্টা। ওকে, এখন এই টোটালটা যদি তুমি যোগ করে দাও, তোমার তাহলে কত ঘন্টা পড়া লাগতেছে কেমিস্ট্রির জন্য? টোটাল টাইম তোমার কত হচ্ছে 52 ঘন্টা। এই 52 ঘন্টা কেউ যদি পড়াশোনা করে, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তুমি এ প্লাসটা পাবাই। এখন কথা হলো, তুমি তো ভাই A+ পেতে চাও, তোমাকে তো একটু কষ্ট করতেই হবে। তো তুমি দিনে যদি অন্তত 10 ঘন্টা করে পড়াশোনা করো, তাহলে কিন্তু 5 দিনে তোমার ইয়ে হয়ে যাচ্ছে। মাত্র দেখো, তুমি যদি দিনে 10 ঘন্টা করে পড়াশোনা করো, 5 10-এ 50, অর্থাৎ হয়ে যাচ্ছে কিন্তু তোমার 5 দিনে কিন্তু তোমার পুরা কেমিস্ট্রি এই প্ল্যানে যদি চলো, আমি শিওর তুমি ইনশাল্লাহ A+ পাবা। আমি পুরো বিষয়টা আরেকবার সামারি করে দিচ্ছি। তুমি প্রথমেই এখন বলো যে কেমনে A+ পাবা, তার একটা নমুনা তোমারে দেখাই। তুমি যদি এইভাবে পড়াশোনা করো, তুমি সিকিউএ 50-এর ভেতর মিনিমাম তুমি 45 পাবাই, এবং এমসিকিউ ধরে নাও আমি মাত্র 25টার ভেতর থেকে মাত্র 20টা কমন পেয়েছি, তুমি 20টা পাবা। এবং আমি তোমারে ধরে দিচ্ছি যে তোমার যে প্র্যাকটিক্যাল আছে, এই প্র্যাকটিক্যাল স্যারের সাথে একটু রেশারেশি আছে, তোমাকে 25-এ 25ই দেয় নর্মাল ভাবে, 25 বা 24 দেয়, আমি ধরে যে তুমি মাত্র 20 পাইছো, তাহলে তোমার তাও দেখো দেখো প্র্যাকটিক্যালে 20 পাইলা, এমসিকিউ মাত্র 20 পাইছো, আর সিকিউ 45 পাইছো, তাহলে তোমার টোটাল কত হচ্ছে দেখো, 5 4 4 8, তাও তুমি 85 মার্ক পাবা, অর্থাৎ A+ পার হয়ে যাবে। আমি কথা হলে দেখো তুমি প্র্যাকটিক্যালে কিন্তু 25-এ 25ই পাবা, আর সিকিউ আরো ভালো করবা ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি, অর্থাৎ তোমার 90+ মার্ক পাবা এই প্যাটার্নে চললে। তো তোমার প্রথম কাজ হলো কি, প্রথম কাজ হলো এইখান থেকে অধ্যায় কমায় নেওয়া, আমি যে অধ্যায়গুলোর কথা বলছি, তারপর ওইখান থেকে কোশ্চেন অ্যানালাইসিস করে মাদার টপিক খুঁজে বের করা, ওই মাদার টপিকের উপর রিভিশন দিয়ে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আলাদা আলাদা সিকিউ 6টা করে প্যাটার্ন সলভ করা, এবং এই প্ল্যানে চললে তুমি ইনশাল্লাহ এ প্লাসটা নিশ্চিত করতে পারবা। সো এটা ছিল আজকে আমাদের ক্লাস। তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লেগে থাকে তোমার একজন বন্ধুর সাথে শেয়ার করবা, এবং তোমাদের যে কোনো টপিকের ক্লাস থাকলে কমেন্ট বক্সে জানাবা। আমি তোমাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।